ফিজিওথেরাপি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা স্ট্রোক স্পাইনাল ইনজুরি অর্থোপেডিক ট্রমা ফিজিওথেরাপি পাওয়ার জন্য নিটর বাংলাদেশের একমাত্র সরকারি এবং মাদার ইনস্টিটিউট পার্সোনালি স্বাভাবিক জীবনে ফিরে আনাই একজন ফিজিওথেরাপিস্টের এর মূল কাজ ন্যাশনাল ইনস্টিটিউট অফ ট্রমাটোলজি এন্ড অর্থোপেডিক রিহ্যাবিলিটেশন যেটি পঙ্গু হসপিটাল হিসেবে পরিচিত এখন পর্যন্ত তোমরা অনেকেই এটি চিনে থাকো এটি শেরেবাংলা নগরে অবস্থিত একটি সরকারি হসপিটাল বিশ্ববিদ্যালয় মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে এর অধীনস্থপিটি একটি স্বতন্ত্র পেশা বিপিটি হল ব্যাচেলর অফ ফিজিওথেরাপি যেখানে চার বছর একাডেমিক এবং এক বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ রয়েছে ফিজিওথেরাপি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা যেখানে মানব দেহের মুভমেন্ট সিস্টেমকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করে চিকিৎসা প্রদান করা হয়। এখানে, স্নায়ু, পেশি, হাড় এবং জাংশনাল সমস্যাকে কোনো প্রকার ওষুধ ছাড়াই থেরাপিউটিক সিস্টেমের মাধ্যমে পুনরুদ্ধার করা হয়। রোগ স্পাইনাল ইনজুরি, অর্থোপেডিক ট্রমা এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের পর রোগীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনাই একজন ফিজিওথেরাপিস্টের ভূমিকা অত্যন্ত ফিজিওথেরাপি পড়ার জন্য বাংলাদেশের একমাত্র সরকারি এবং মাদার ইনস্টিটিউট তাই স্বপ্ন যদি হয় সাদা অ্যাপ ডায়ডার তাহলে নিটি হতে পারে আর একটি সুবর্ণসংযোগ ব্যাচেলার অফ কিজিওথেরাপি বা বিপিটিতে যদি আপনি ভর্তি হতে আগ্রহী হন তাহলে নিজের ভর্তি পরীক্ষা এবং এর প্রতিযোগিতার মাত্রা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকা জরুরি দ্বিতীয় ভর্তি বলে কি হয়ে থাকে দুশো মার্কেট দুশো মার্কেটে এক সমার্স থেকে আমাদের এক্সিবিউতে আলোচিত এবং এক সমার্স থেকে আমাদের এসএসসি এবং এইচএসআর জিকোনো মার্কেটে

একাউন্ট পরিচালনা করছি যেটা অ্যাডমিশন কে বিপিটি যা বিপিটি ভর্তি জন্য পরিচালিত একটি গাইডলাইন প্ল্যাটফর্ম এখানে আমরা প্রদান করছি ভিত্তিক ক্লাব নিয়মিত মডেল টেস্ট এবং পার্সোনাল মেন্টারশিপ আমাদের নিটর টস্টম্যান ডিটক্স সঠিকভাবে সাজানো একটি বই প্রস্তুতিকে করে সহজ এবং সংক্ষিপ্ত আমাদের নিটর ডিটক্স বইয়ে রয়েছে বিগত বছরে নিটরে আছে সকল প্রশ্ন এবং তার সমাধান এবং তার পিছনে রয়েছে কিছু কিউআর কোড যেগুলো স্ক্যান করার মাধ্যমে আমরা পেয়ে যাবো কিছু মডেল টেস্ট তাই আমাদের এই নিটর ডিটক্স বইটি তোমাদের প্রস্তুতিকে করবে সহজ এবং ফোকাসড আমাদের লক্ষ্য শুধু পর্ন নয় পর্নকে ভর্তি পরীক্ষার উপযোগী করে গড়ে তোলা প্রতিযোগিতা বেশি এটাই বাস্তবতা কিন্তু সঠিক কৌশল ধারাবাহিকতা এবং মনোযোগ থাকলে ভর্তি পরীক্ষার যুদ্ধ যেটা অসম্ভব নয় আর